হচ্ছে রাতে খাবো। আমি রাইসা বলছি, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো এটাই বলবো যে মানুষের দোয়া যদি তোমার সাথে থাকে, তোমার কোনোদিনও না খেয়ে থাকতে হবে না, কোনোদিনও খারাপ ভাবে থাকতে হবে না। কি অবস্থা? আজকে হচ্ছে আমি রিং লাইটটা আর কি নতুন নিছি। এতদিনও মানে অনেকে এখন বলতে পারে এতদিন তো টাকা ইনকাম করছি, কিন্তু টাকা ইনকাম করছি আমাদের হচ্ছে মানে বুঝে বুঝে খরচ করা ভালো। ফার্স্টে যে কিনে খরচ করে ফেলবে এমন কোনো কিছু না। আমি যাই করি, আমার যখন যেটা প্রয়োজন আমি সেটা বুঝে শুনে তারপর হচ্ছে সেটা করার ট্রাই করি। ভবিষ্যতেও আমার মানে মানে টাকা পয়সা খরচ করা মানে এই ব্যাপারটা হচ্ছে ভবিষ্যতে আমার মধ্যে এরকমই থাকবে। আমি যত টাকা ইনকাম করি না কেন, মানে আমি সবসময় হচ্ছে বুঝে শুনে খরচ করতে আর কি বেশি পছন্দ করি। কারণ এক গাদা খরচ করে তো কোনো লাভ নেই, কোনো দরকারই নেই এক গাদা খরচ করে। আর আমার কাছে মনে হয় এভাবে আমি যেভাবে আছি এভাবে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকবো, কারণ হচ্ছে এত এত মানুষের দোয়া আমার উপর আছে। আর তার মধ্যে একটা জিনিস যেটা হচ্ছে, কালকে একটা জিনিস আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আমি হচ্ছে কাকুলি আপু শোরুমে যাই, তোমরা সবাই জানো। তো সেখানে হচ্ছে মানে আমরা হচ্ছে মেট্রো দিয়ে যাই। মেট্রো দিয়ে যাওয়ার সময় দেখা যায় কি মানে অনেক জ্যাম থাকে। মেট্রো থেকে যখন নামি তখন হচ্ছে প্রচুর জ্যাম থাকে, যার কারণে হচ্ছে রিক্সায় অনেক বসে থাকতে হয় সেই জ্যামের মধ্যে। তারপর হচ্ছে জ্যাম ট্যাম পার করে হচ্ছে কাকুলি আপু শোরুমে এন্ট্রো করি। তো তখন হচ্ছে আমরা এখন আগে আমরা হচ্ছে অন্যভাবে যেতাম, এখন হচ্ছে আমরা টিএসসি তে নামি। তো ওই দিন হচ্ছে ফার্স্ট আমরা টিএসসি তে নামছি। আমরা ভাবলাম যে টিএসসি তে নেমে তারপর হচ্ছে ওইখান থেকে রিক্সা করে জনি টাওয়ার আর কি যাবো। তো এখানে নামার ওই দিন হচ্ছে আমাদের ফার্স্ট দিন। তো ওই দিন রাস্তার পাশে হচ্ছে মোমোর দোকান ছিল। তো রিয়া আবার মোমো বেশি পছন্দ করে, তো এই জন্য আমি ভাবলাম যে রিয়াকে একটু মোমো খাওয়াই। তো মোমো কিনে আমরা হচ্ছে রিক্সা নিয়ে নিছি। আমরা চিন্তা করছি রাস্তায় তো জ্যাম পাবোই, সে জ্যামে বসে বসে হচ্ছে সস দিয়ে হচ্ছে মোমো খাবো। তো মোমো খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে একটা আপু আসছে, মানে আপু হচ্ছে থার্ড জেন্ডার। তো আপু হচ্ছে এসে আর কি বলতেছে আপু টাকা আছে। পরে আমি হচ্ছে আপুকে 10 টাকা দিছি। তো আমাদের আবার খাওয়া শেষ, ওই মুহূর্তে খাওয়া শেষ পর্যায়ে হচ্ছে আপু বলতেছে কি খাস রে? পরে আমি বলতেছে আপু মোমো খাইছি, তো তুমি খাবা? পরে নাই তো কিভাবে খাবো? আমাদের মানে আমারও খাওয়া শেষ, রিয়ারও খাওয়া শেষ, আমরা হচ্ছে প্যাকেটটা জাস্ট ফালাই দিব, এই জন্য হচ্ছে মানে গুছাইতেছিলাম। তো ওই সময় বলতেছে আরে খাই থাকলে খাইতাম। তো আমার না আমি আপুর মানে কথাটা শুনে এত খারাপ লাগছে, আমি ভাবলাম যে কেন নাই মোমোটা, আর অনেক দূরে, আমরা অনেক দূরে চলে আসছিলাম। তো ওইখান থেকে যে যে আপুকে মোমো খাবো সেটার আর উপায় নেই। তো আমরা হচ্ছে এক প্লেট মোমো নিয়েছিলাম 100 টাকা দিয়ে। তো আপু দেখলাম কি তাড়াহুড়ো করে চলে যেতেছে, আমি আবার আপুকে ডাক দিছি যে আপু এদিকে আসো শুনে যাও। পরে হচ্ছে আমি 100 টাকা দিছি আপুকে যে আপু তুমি এটা দিয়ে মোমো খাও। পরে আমার মাথায় হাত দিয়ে অনেকক্ষণ আমাকে আদর করে গেছে যে তোর মনটা অনেক বড়, তুই অনেক বড় হবি। মানে অনেক মানে এইসব মানুষগুলো না দোয়া অনেক কাজে লাগে। ওই আপুটা অনেক ভালো ছিল, মানে আমাকে এমন ভাবে দোয়া করে, মানে তার চোখ দিয়ে মনে হয় পানি এসে পড়তেছিল, মানে কান্না করে দিছে, মানে এরকম অবস্থা হয়েছে। আপু তোমার কি
কারো বদদোয়া আখির গায়ে লাগবে না, কারণ তার উপর শত শত মানুষের দোয়া আছে। যার উপর মানুষের দোয়া আছে তার উপর কোনো শকুনের বদদোয়া কাজে লাগে না। এবার লাইভে এসে এই কথাগুলো বলল আখি। আখি তার লাইভে আরো বলল সে পরিবর্তন হচ্ছে তার ছেলে আয়াসের জন্য, কাউকে দেখানোর জন্য না। আখি যে তার লাইভে এই কথাগুলো তিশাকে ইঙ্গিত দিয়ে বলেছে তা তো বেশ ভালোই বোঝা যাচ্ছে। তো ভিউয়ার্স, আখি তার লাইভে তিশাকে উদ্দেশ্য করে আর কি বললো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
দোয়া করো পরিবর্তন হলে এরকম ভাবে পরিবর্তন হওয়া উচিত। আর আমি কারোর জন্য পরিবর্তন হয়নি, আমি এখন যা করতেছি আমার জন্য, আমার ছেলের জন্য করতেছি। কারোর জন্য কিছু করতে হবে, কাউকে কিছু দেখানোর জন্য কিছু করতে হবে, এগুলো আমার মধ্যে কখনো নাই আর কখনো থাকবেও না। কোনো কিছু কিনে শো অফ করবো, এই শো অফ জিনিসটা আমার মধ্যে কখনোই নেই। কখনো তোমরা দেখবাও না যে কোনো কিছু কিনে শো অফ করবো, কখনোই নেই। আপুরা কতবার কমেন্ট করলাম, একটা কমেন্ট নিলা না। এই যে নীলাপু, তোমার কমেন্ট কিন্তু দেখে ফেলছি আমি। আপু সত্যি বাসা থেকে এসে অনেক সুন্দর হয়ে গেছে, thank you আপু, অনেক অনেক দোয়া করো। আর আমরা হচ্ছে সামনে আমাদের একটা সারপ্রাইজ পাবা, যেটার জন্য তোমরা আমাকে অনেক বলছো, অনেক, বাট হচ্ছে সেটা তোমাদেরকে আমি এখন পর্যন্ত দেখাইতে পারিনি, কিন্তু তোমরা সামনেই হচ্ছে রিসেন্ট তোমরা একটা সারপ্রাইজ পাবা, তোমরা অনেক খুশি হবে, আমি জানি আমার থেকে বেশি খুশি হবে তোমরা।